বারংবার ভেরিফাই ও অ্যাডভান্স সঠিক ট্যুর প্ল্যান করে কম সময়ে কম খরচে মার্কাপুর রোড থেকে শ্রীশৈলম, মল্লিকার্জুন স্বামী দর্শন এবং তিরুপতি থেকে তিরুমালাতে শ্রী ভেঙ্কটেশ্বরায় স্বামী দর্শন সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি। শ্রী ভেঙ্কটেশ্বরায় স্বামী দর্শনের জন্য শ্রীনিবাসম বা ভূদেবী বা বিষ্ণু নিবাসম কমপ্লেক্সে প্রতিদিনের 10,000 ফ্রি সর্বদর্শন টিকিট প্রতিদিন ভোরে কমপ্লেক্সের কাউন্টার থেকে দেওয়ার পরে কাউন্টার বন্ধ করে দেওয়া হয়। ছুটি বা অকেশনের দিনে রাত 12টা নাগাদ সর্বদর্শন টিকিটের লাইন পড়ে। সর্বদর্শন টিকিটের জন্য অরিজিনাল আধার কার্ড সাথে নিয়ে প্রত্যেকের উপস্থিতি বাধ্যতামূলক, কিংবা 3 মাস আগে গুগল প্লে স্টোর থেকে টিটিডি দেবস্থানম অ্যাপস এবং 2 মাস আগে শ্রীশৈল দেবস্থানম অ্যাপস ডাউনলোড করে লগ ইন করে পাসওয়ার্ড লিখে রাখবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন এবং প্রতিদিন দুটি অ্যাপস ওপেন করবেন। স্পেশাল দর্শন টিকিট রিলিজ হলেই ডেট ও টাইম লিখে রাখবেন। গ্রিন কালারে স্পেশাল দর্শন টিকিট ও অ্যাকোমোডেশন রিলিজ হওয়ার আগের দিন মোবাইল ক্লিপবোর্ডে সর্বাধিক ছজনের নাম, অ্যাড্রেস, ইমেল, আধার নাম্বার, আধার কার্ডে উল্লেখিত জন্ম তারিখ ইত্যাদি সেভ করে রাখবেন। প্রত্যেকের পাসপোর্ট ফটো ও প্যান কার্ড ও আধার কার্ডের ফটো তুলে সেভ করে রাখবেন। শ্রী ভেঙ্কটেশ্বরায় স্বামী স্পেশাল দর্শন টিকিট বর্তমানে প্রতি মাসের 24 তারিখে 3 মাস আগের টিকিট গ্রিন কালারে সকাল 10টায় রিলিজ হয় এবং বিকেল 3টের সময় অ্যাকোমোডেশন ওপেন হয়। শ্রী ভেঙ্কটেশ্বরায় স্বামী স্পেশাল দর্শন টিকিট সকাল 10টায় কাটলে তবেই বিকাল 3টের সময় তিরুমালাতে অ্যাকোমোডেশন বুক করতে পারবেন। 2 দিন আগে সকল ইনফরমেশান ফিল আপ করে ড্যামি টিকিট রেডি করে মেক পেমেন্ট পর্যন্ত বারবার প্র্যাকটিস করে নেবেন।
অপশন
দ্রুত সঠিক ফিল আপ করে পেমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, নচেত টিকিট শেষ হয়ে যাবে। উপরে উল্লেখিত সমস্ত প্রসেস কমপ্লিট করে শ্রী ভেঙ্কটেশ্বরায় স্বামী ও মল্লিকার্জুন স্বামী দর্শন টিকিট ও তিরুমালাতে বা তিরুপতিতে এবং শ্রীশৈলমে দর্শন স্লট টাইমের কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা আগে রুমে check in accommodation book complete করুন। শ্রী ভেঙ্কটেশ্বরায় স্বামী স্পেশাল দর্শন টিকিট 300 টাকা এবং তিরুমালাতে অ্যাকোমোডেশন 24 ঘন্টার ডবল বেডের নন এসি রুম 100 টাকা এবং কষান মানি 501 টাকা। তবে কষান মানি 501 টাকা চেক আউট করার 3 দিনের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। এবং মল্লিকার্জুন স্বামী অতি শীঘ্র দর্শন টিকিট 300 টাকা এবং শীঘ্র দর্শন টিকিট 150 টাকা, স্পর্শ দর্শন টিকিট 500 টাকা। শ্রীশৈলম মন্দির ট্রাস্টের অ্যাকোমোডেশন গণেশ সদনে 714 টাকায় এসি রুম বুক করতে পারবেন। বর্তমানে 2 মাস পূর্বে ট্রেনের অ্যাডভান্স টিকিট বুক করা যায়। দর্শন স্লটের দিন আগে পৌঁছবেন এমন ট্রেনের টিকিট অবশ্যই অগ্রিম বুক করবেন। 1 নম্বর, বুধবার হাওড়া থেকে দুপুর 2টো 50 মিনিটে 22831 মার্কাপুর রোড যাওয়ার ট্রেন। 2 নম্বর, শুক্রবার মার্কাপুর রোড থেকে সন্ধ্যা 6টা 40 মিনিটে 17261 তিরুপতি যাওয়ার ট্রেন টিকিট এবং রবিবার তিরুপতি থেকে হাওড়া দুপুর 2টো 15 মিনিটে 22852 বা বিকেল 4টে 5 মিনিটে 12864 সাঁতরাগাছি বা হাওড়া রিটার্ন ট্রেনের টিকিট কেটে নেবেন। নির্দিষ্ট দিনে যাওয়ার আগে দর্শন টিকিট ও accommodation book receipt print out এবং original Aadhaar card, traditional dress ও অন্যান্য প্রয়োজনীয় ওষুধ, কাগজপত্র ও পোশাক ইত্যাদি ব্যাগে রেডি করে রাখুন। আমরা বুধবার হাওড়া থেকে দুপুর 2টো 50 মিনিটে 22831 ট্রেনে বৃহস্পতিবার দুপুর 2টো 30 নাগাদ মার্কাপুর রোড স্টেশনে পৌঁছাই। ট্রেন মার্কাপুর রোড স্টেশনে পৌঁছাতে প্রায় 2 ঘন্টা লেট হয়। স্টেশন থেকে অটোতে 30 টাকা পার হেড দিয়ে মার্কাপুর বাস স্ট্যান্ডে পৌঁছাই।
বাসে 2 টাকা পার হেড টিকিট কেটে শ্রীশৈলমে পৌঁছাই। উৎসবের সময়ে এবং শনি রবিবার বাসে খুবই ভিড় হয়, তাই আপনারা অনেকে থাকলে রিজার্ভ বা শেয়ার গাড়িতে শ্রীশৈলম পৌঁছাতে পারেন, তাতে সময় কম লাগবে। Nagarjuna Tiger Reserve Forest Road সন্ধ্যা থেকে ভোরবেলা পর্যন্ত সব গাড়ি বন্ধ থাকে। সন্ধে 6টার মধ্যে শ্রীশৈলম পৌঁছাতে চেষ্টা করবেন। বাস স্ট্যান্ডের অপোজিটে রাস্তা ধরে খানিকটা এগিয়ে গেলে গলিতে অনেক রুম কম টাকায় ভাড়া পেয়ে যাবেন। শ্রীশৈলম দেবস্থানম অ্যাপে অ্যাকোমোডেশন গণেশ সদনে 714 টাকা এসি রুম অগ্রিম বুক করা থাকলে চেক ইন করবেন। শ্রীশৈলমে হোলি উৎসব ছিল, তাই মন্দির কমিটির রুম ওই তারিখে অনলাইনে বুকিং বন্ধ ছিল, তাই আমরা 800 টাকায় ফ্রি খাবার ও এসি রুমে চেক ইন করেছিলাম। স্নান করে শীঘ্র দর্শন বা অতি শীঘ্র দর্শন বা স্পর্শ দর্শন, টিকিটের প্রিন্ট আউট ও অরিজিনাল আধার কার্ড নিয়ে স্লটের সময়ের কমপক্ষে 1 ঘন্টা আগে লাইনে দাঁড়াতে চেষ্টা করবেন। আমরা স্পর্শ দর্শন টিকিট কেটেছিলাম, তাই বৃহস্পতিবার রাত 9টায় স্পর্শ দর্শন করে রাতের খাবার খেয়ে রুমে ঘুমিয়ে পড়ি। মনে রাখবেন, মন্দিরে মোবাইল, ক্যামেরা, ব্যাগ, জুতো ইত্যাদি অ্যালাউ নেই, তাই রুমে রেখে যাবেন। তা আর ট্র্যাডিশনাল ড্রেস অর্থাৎ পুরুষেরা ধুতি, মেয়েরা শাড়ি এবং চুড়িদার ও ওড়না পরে মন্দিরের লাইনে দাঁড়াবেন। যদি আপনারা রাতে স্পর্শ দর্শন না করেন তাহলে ভোর 5টার সময় শীঘ্র দর্শন বা অতি শীঘ্র দর্শন করবেন। তারপর রিজার্ভ গাড়িতে বা শেয়ার গাড়িতে পাতাল গঙ্গা অর্থাৎ যেখানে স্নান করলে পাপ মুক্ত হয়, এখানে রোপওয়ে এনজয় করতে পারেন। আপনারা পাতাল গঙ্গা দর্শন করার পর রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়ি বুক করে বাকি স্পটগুলি দর্শন করবেন। এক্কা মহাদেবী, শিবাজি টেম্পল, সাক্ষী গণপতি, পালধারা পঞ্চধারা, ট্রাইবাল মিউজিয়াম, Shikhareswara temple, Bhramaramba Devi temple, tiger reserve forest. আপনারা পছন্দ মতো তালিকা প্রস্তুত করে সময়ের মধ্যে দর্শন সারুন। তারপর লাঞ্চ সেরে রুমে চেক আউট করে দুপুর 1টার মধ্যে শ্রীশৈলম বাস স্ট্যান্ডের লাইনে দাঁড়িয়ে বাস ধরুন কিংবা শেয়ার বা রিজার্ভ গাড়িতে মার্কাপুর রোড রেল স্টেশনে চলে আসুন। রাতের খাবার নিয়ে মার্কাপুর রোড রেল স্টেশন থেকে সন্ধ্যা 6টা 40 মিনিটে 17261 ট্রেনে শনিবার ভোর 4:05-এর আগে আপনারা তিরুপতি পৌঁছে যাবেন। 1 নম্বর প্ল্যাটফর্মে ক্লক রুমে বড় ব্যাগগুলি রাখবেন। রাস্তার ওপারে বিষ্ণু নিবাসম কাউন্টারে পরদিন অর্থাৎ রবিবার সকালবেলা Tirupati local tour package book করুন। যদি স্পেশাল দর্শন টিকিট ও অ্যাকোমোডেশন বুক করা থাকে তবে প্রিন্ট আউট ও অরিজিনাল আধার কার্ড নিয়ে বিষ্ণু নিবাসমের সামনে থেকে তিরুমালাতে যাওয়ার বাস ছাড়ে, সেই বাসে আপনারা তিরুমালাতে পৌঁছে যান। বাস ভাড়া 120 টাকা। নচেত সর্বদর্শন অর্থাৎ SSD টিকিটের জন্য বিষ্ণু নিবাসমে প্রত্যেকে অরিজিনাল আধার কার্ড নিয়ে লাইন দেবেন। সর্বদর্শন টিকিট ও অরিজিনাল আধার কার্ড নিয়ে বাসে তিরুমালাতে চলে আসুন। রাত 10টা থেকে ভোর 3টে পর্যন্ত তিরুমালায় যাতায়াত বন্ধ থাকে। তিরুমালা যাওয়ার গাড়ি সপ্তগিরি চেকপয়েন্টে চেকিং হয়। তিরুমালাতে প্লাস্টিক, মাদক দ্রব্য ও বিস্ফোরক দ্রব্য ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। স্ক্যানিং মেশিনে মানুষ ও ব্যাগকে চেকিং করা হয়, তারপর আবার ওই গাড়িতে উঠে তিরুমালাতে যাওয়ার অনুমতি দেওয়া হয়।
সিআরও অফিস কোথায়?
সিআরও অফিসের ARP কাউন্টারে অ্যাকোমোডেশন প্রিন্ট আউট দেখাতে হবে। স্ক্যান করার পর 20 মিনিটের মধ্যে যদি অ্যালটমেন্ট রুমের মেসেজ না আসে তখন ওই অফিসের কাউন্টারের সামনের স্ক্যানার মেশিনে স্ক্যান করাতে হবে। স্ক্যান করানোর সময় স্ক্রিনে যে লেখা আসবে সেটাকে অন্য ফোন দিয়ে ফটো তুলতে হবে। সেই ফটোতে অ্যালটমেন্ট আবাসনের নাম ও রুম নাম্বার পেয়ে যাবেন। প্রিন্ট আউটে উল্লেখিত সময়ের মধ্যে আপনাকে চেক ইন করতে হবে, নচেত আপনার রুম ক্যান্সেল হয়ে যাবে। চেক ইন করেই স্পেশাল দর্শন বা সর্বদর্শনের লাইনে ট্র্যাডিশনাল ড্রেস পরে দাঁড়াবেন, অর্থাৎ পুরুষেরা ধুতি ও কুর্তা শার্ট এবং মহিলারা শাড়ি বা চুড়িদার ও ওড়না পরে লাইনে দাঁড়াবেন। ছুটির দিন বা এক অকেশানে ভিড় অনুযায়ী 4 থেকে 6 ঘন্টার মধ্যে দর্শন সম্পন্ন হবে। লাইনে ব্যাগ রাখার কাউন্টারও রয়েছে। দর্শন সম্পন্ন করে স্পেশাল দর্শন বা সর্বদর্শন টিকিট দেখিয়ে আপনি লাইন দিয়ে লাড্ডু কাউন্টার থেকে লাড্ডু নিয়ে বাইরে চলে আসুন। আপনারা যে কাউন্টারে ব্যাগ দিয়েছেন সেই কাউন্টারে ব্যাগ পাবেন না।
দর্শন ও লাড্ডু সংগ্রহ করার পর বাইরে এসে ডান দিকের বিল্ডিংয়ে রিসিটে লেখা ব্যাগ রিসিভিং কাউন্টারে রিসিট দেখিয়ে জমা দেওয়া ব্যাগ সংগ্রহ করতে হবে। তারপর তিরুমালা বাস স্ট্যান্ডের সামনে থেকে বা ব্যাগ রিসিভিং কাউন্টারের সামনে থেকে 4 থেকে 5 ঘন্টায় তিরুমালা লোকাল টেম্পল দর্শন বাসে 120 টাকা টিকিট কেটে 6টি স্পট দর্শন করুন। Venugopal Swami temple, Japali Hanuman temple, Akashganga, Papa Vinasam, Shilathoranam, Srivari Padalu. যতক্ষণ না ওই 6টি স্পট ঘোরা সম্পন্ন হচ্ছে ততক্ষণ ওই টিকিটটি সঙ্গে রাখবেন। প্রথমে পাপ বিনাশম স্পটে গাড়ি আপনাদের নামিয়ে দিয়ে চলে যাবে। ওই একই টিকিটে পরপর সবকটি স্পটে আপনারা বাসে ফ্রিতে দর্শন সম্পন্ন করতে পারবেন। টিকিটটা অবশ্যই সঙ্গে রাখবেন। তবে সময় কম ও যাদের পায়ে প্রবলেম রয়েছে কিংবা বয়স্ক, তাদের জাপানি হনুমান টেম্পল দর্শন লিস্ট থেকে বাদ দেওয়া উচিত, কারণ হনুমান মন্দির দর্শন করে ফিরে আসতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। আমাদের স্পেশাল দর্শন টিকিটের স্লট ছিল দুপুর 2টোর সময়, তাই আমরা তিরুমালাতে সকালে ভিড় কম থাকে, তাই তিরুমালা লোকাল টেম্পল দর্শন বাসে 120 টাকা টিকিটে 6টি স্পট দর্শন সকাল 11টার মধ্যে কমপ্লিট করেছিলাম। আমরা স্পেশাল দর্শন টিকিট দুটো স্লটের টাইমের আগেই 3 ঘন্টার মধ্যে দর্শন ও লাড্ডু সংগ্রহ করে বাইরে এসেছিলাম ও রিসিভিং কাউন্টার থেকে ব্যাগ নিয়ে অন্নপ্রাসাদম হলে ফ্রি অন্ন ভোগ গ্রহণ করেছিলাম। তারপর জিপে 100 টাকা পার হেড ভাড়া দিয়ে তিরুপতি চলে এসেছিলাম। আপনারা রাতেই তিরুপতিতে এসে বা তিরুমালাতে রাত্রি যাপন করুন। যদি আপনারা তিরুমালাতে থাকেন তবে ভোরেই তিরুপতিতে চলে আসুন। গত দিনে বুক করা তিরুপতি লোকাল টেম্পল প্যাকেজ ট্যুরে বাসে 6টি অপূর্ব দর্শনীয় স্থান ঘুরে নিন। Padmavati temple, Okkalamba temple, Agasteswara Swami temple, Kapileswara Swami temple, Kalyan Venkateswara Swami temple, Govindarajeshwara Swami temple দর্শন করুন।
मैया की जय, जय ओखला माँ की जय।
আশা করি আমার এই ট্যুর প্ল্যানটি থেকে ট্যুরিস্ট ও তীর্থযাত্রীগণ উপকৃত হবেন। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। দুপুর 2টো 15 মিনিটে 22852 বা বিকাল 4টে 5 মিনিটে 12864 ট্রেনে সাঁতরাগাছি বা হাওড়ায় নেমে বাড়ি ফিরে রেস্ট নিন।